রাজস্থানকে কাঁদিয়ে ফাইনালে হায়দ্রাবাদ। আইপিএলের লিগ পর্বে প্রথম 9 ম্যাচের 8টিতেই জয় তুলে সবাইকে চমকে দিয়েছিল রাজস্থান রয়্যালস। তবে পরের 5 ম্যাচের 4টিতে হেরে ছন্দ হারিয়ে ফেলে স্যামসনরা। বেঙ্গালুরুকে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ নিশ্চিত করেছিল তারা, কিন্তু শেষ পর্যন্ত ফাইনালের টিকিট পেল না রাজস্থান রয়্যালস। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে হায়দ্রাবাদের কাছে 36 রানে পরাজিত হয়েছে রাজস্থান রয়্যালস। আজ টসে জিতে রাজস্থান রয়্যালস হায়দ্রাবাদকে প্রথমে ব্যাটিংয়ের জন্য আমন্ত্রণ জানায়। হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 20 ওভারে 175 রান সংগ্রহ করে। জবাব দিতে নেমে নির্ধারিত ওভারে 7 উইকেট হারিয়ে 139 রান তুলতে পারে রাজস্থান রয়্যালস। এতে করে 36 রানে জয় পায় হায়দ্রাবাদ। ফাইনালে কলকাতার সঙ্গী হিসেবে নাম লেখায় হায়দ্রাবাদ। রাজস্থান রয়্যালসের ফাইনালে টিকিট পেতে শেষ 12 বলে তাদের লক্ষ্য দাঁড়ায় 52 রান। মারকুটে ব্যাটিংয়ে 26 বলে 50 তুলে নেন আইপিএলের ট্রফিটা কার ঘরে উঠবে, কলকাতা নাইট রাইডার্স নাকি হায়দ্রাবাদের? এটা দেখার জন্য cricket প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে।